বেলারুশ ইউরোপের নন সেনজেন একটি রাষ্ট্র। বেলারুশের পার্শ্ববর্তী দেশ হচ্ছে পোল্যান্ড, লাটভিয়া, লিথুনিয়া, রাশিয়া, ইউক্রেন। যারা বেলারুশ যাবেন তারা অতি দ্রুতগামী বিশাল লাভ করবেন। বর্তমান সময়ে একটি মাত্র দেশ বেলারুশ। বেলারুশে আপনি 15 ওয়ার্কিং ডেজের মধ্যে ভিসা পাবেন এবং 30 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনি বেলারুশের উদ্দেশ্যে ফ্লাইট করে পৌঁছে যেতে পারবেন প্রথমত মেন্টেনেন্স ওয়ার্কার লো আনলোড এবং প্যাকেজিং ওয়ার্কার হিসেবে এবং শপিং মলে কাজ করতে পারবেন বিশেষ করে রড বাইন্ডার ব্রিকলেয়ার প্লাম্বার মেশন ভেকো অপারেটার ভেকু অপারেটর ক্রেন সহ ওয়েলডার ফাইভ ফিডার নানা পদে কাজ করার সুযোগ পাবেন এছাড়া বিভিন্ন রকম ফ্যাক্টরি স্টিল মিল গার্মেন্টস ফ্যাক্টরি সোয়েটার ফ্যাক্টরি তৈরির কারখানা ফার্নিচার ফেক,